এত গরমের মধ্যে বাড়ির গৃহিণীরা প্রতিদিনের কাজকর্ম করতে করতে একেবারে হাঁপিয়ে ওঠে, আর আমিও তার ভিন্ন নই। তবে এইসব কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে করা যায় তাহলে খুব কম সময়ের মধ্যে অনেকগুলো কাজ করে নিতে পারা যায়। তবে চলো পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিতে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের kitchen tips. আশা করছি আজকের টিপসগুলো দেখে তোমরা নিশ্চয়ই উপকৃত হবে। শুরু করছি প্রথম টিপস। প্রথম টিপসে এখানে আমি এক গ্লাস ভর্তি জল রেখেছি, আর এই জলকে যদি আমি কোনো পাত্রে ঢালতে যাই তাহলে কিন্তু তার গা বেয়ে জল পড়ে যাচ্ছে। দেখো আমি তোমাদের ঢেলে দেখাচ্ছি। তবে তোমাদের একটা ছোট্ট ট্রিক আমি বলে দিচ্ছি, যেভাবে তোমরা এই জলটা ঢাললে আর তার গা বেয়ে কিন্তু নিচে পড়বে না, সম্পূর্ণ জলটা যে পাত্রে তুমি ঢালছো সেটাতেই পড়বে। তবে চলো দেখে নাও। এখানে একটা ছোট্ট চা চামচ নিয়ে নিয়েছি, আর এটাকে আমি যেভাবে ধরছি সেভাবেই কিন্তু ধরবে। দেখতে পাচ্ছ আমি কিভাবে কাজটা করে নিচ্ছি, আর কত ভালোভাবে জলটা সম্পূর্ণভাবে পাত্রতেই পড়ছে। পাত্রটা যতই ছোট হোক না কেন সেটাতেই পড়বে। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুব ভালো লেগেছে আর উপকারেও আসবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। বাজার থেকে যখন এই ধরনের কাপগুলো আমরা কিনে নিয়ে আসি, কিছুদিন পরেই কিন্তু সেই কাপগুলোর যেটা ধরার জায়গা থাকে সেটা কিন্তু ভেঙে যায় আর নতুন নতুন কাপ নষ্ট হয়ে যায়। তবে আজকের প্রসেস যদি তোমরা অবলম্বন করো তাহলে এই জিনিসটা আর তোমাদের সঙ্গে ঘটবে না। নতুন কাপ নিয়ে এসেই প্রথমে এইভাবে নর্মাল জলে সম্পূর্ণভাবে ডুবিয়ে রেখে দিতে হবে সারা রাত, আর সকালে এটা জল থেকে বের করে নিতে হবে। তারপরে যদি কাপটা বাড়িতে ব্যবহার করো তাহলে কিন্তু খুব সহজে আর কাপের ধরার জায়গাটা আর ভেঙে যাবে না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। আর হ্যাঁ, পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর যদি আগে থেকে করে থাকো তাহলে তোমাদের জন্য রইল অশেষ ধন্যবাদ। চলে আসছি পরবর্তী ট্রিকে। রান্নাবান্নার জন্য প্রতিদিনই এ ধরনের মশলা করতে হয়, আর প্রতিদিনই যে মশলা সম্পূর্ণ তরকারিতে লেগে যায় সেটাও না, সেটা আবার আমাদেরকে স্টোর করেও রাখতে হয়। ফ্রিজ থাকলে তো কোনো ব্যাপারই নয়, আর যদি ফ্রিজ কোনো কারণে না থাকে বা খারাপ হয়ে যায় তাহলে সেই মশলাটা বাইরে কিভাবে রাখবো? তাতে অল্প পরিমাণে লবণ মিশিয়ে যদি এইভাবে রেখে দেওয়া যায় তাহলে দুই থেকে তিন দিন এই মশলা ঠিক থাকে ফ্রিজের বাইরেও। আশা করছি এই ট্রিকটি তোমাদের খুবই ভালো লেগেছে। পিকে ম্যাজিক ফুড ফ্যাক্টরিকে তোমরা যদি ইনস্টাগ্রামে ফলো করতে চাও তাহলে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে গিয়ে অবশ্যই ফলো করতে পারো। চলে আসছি পরবর্তী ট্রিক। এখানে দেখতেই পাচ্ছ নন স্টিকি প্যান রয়েছে, আর সেই প্যানটা পরিষ্কার করার পরেও কিন্তু চারি সাইডে একটু তেলচিটে ভাব রয়ে গেছে, আর এটা তো বেশি ঘষা মাজা করা যাবে না, তাই কী উপায়ে আমি এটা পরিষ্কার করছি সেটা তোমরা একটু দেখে নাও।
প্রথমে এই প্যানে দিয়ে দিচ্ছি হোয়াইট টুথপেস্ট, যে কোনো হোয়াইট টুথপেস্ট হলেই হবে। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, আর একটা মাজুনি নিয়ে নিয়েছি যেটা আমি আগে থেকে একটু জলে ভিজিয়ে নিয়েছি। তারপরে একটু আলতো করে ঘষে নিলেই কিন্তু এর চিটচিটে ভাবটা একেবারে মিটে যাবে। আর তারপরে আমি তোমাদের ধুয়ে পরিষ্কার করে দেখাচ্ছি কতটা পরিষ্কার হয়েছে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। আমরা প্রতিদিন দাঁত মাজা ঘষা করি, আর যে ব্রাশ দিয়ে আমরা দাঁত মাজি সেই ব্রাশের কিন্তু কোনো সময় যত্ন করি না, অনেক সময় ভুলে যাই। তাই প্রত্যেক সপ্তাহে একদিন সেই ব্রাশকেও ধুয়ে নেওয়া উচিত, যাতে কোনো ব্যাকটেরিয়া থেকে না যায়। তার জন্য এখানে গ্লাসে জল নিয়ে নিলাম। একটা গ্লাসে নিলে হবে না, যটা ব্রাশ থাকবে তটাই গ্লাস নিতে হবে। আর সব গ্লাসে আমি এভাবে জল নিয়ে নিলাম। এখানে দুটো ব্রাশ আমি পরিষ্কার করে দেখাবো তোমাদের, তাই দুটো গ্লাসে আমি জল নিয়ে নিয়েছি। জলের পরিমাপটা ঠিক ততটাই নিতে হবে যতটা জলে ব্রাশের মুখটা সম্পূর্ণভাবে ডুবে যায়। আর তারপরে আমি ভিনিগার নিয়ে অল্প অল্প করে দুটো গ্লাসে দিয়ে দিলাম। এরপরে দুটো ব্রাশকে রেখে দেবো সারা রাত্রি, আর সকালবেলা এখান থেকে বের করে ভালোভাবে ধুয়ে আবার ব্রাশ করা যেতে পারে। এই প্রসেসটা করলে ব্রাশের মধ্যে যদি কোনো ব্যাকটেরিয়া থাকে তাহলে সেগুলো নষ্ট হয়ে যায়। আশা করছি ট্রিকটি তোমাদের খুব ভালো লেগেছে। আর যে ভিনিগার মিশ্রিত যে জলটি রয়েছে এটিও আমি নষ্ট করব না, এটা বেসিনে দিয়ে দেবো, তাহলে সেটাও জীবাণুমুক্ত হয়ে যাবে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে দেখতেই পাচ্ছ হামাল দাস্তা রয়েছে, আর এটা দিয়ে যখন আমরা কোনো কিছু ডাস্ট করে নিই তখন যদি ডাইরেক্ট কিচেন স্ল্যাবে রাখি তাহলে সেটা ফেটে যাওয়ার ভয় থাকে। তাই নিচে যদি একটা মোটা তাওয়েল এভাবে ভাঁজ করে রেখে দিই, তার উপরে যদি হামাল দাস্তা রেখে যে কোনো জিনিস আমি ডাস্ট করে নিই তাহলে কিন্তু খুব সহজে ডাস্ট হয়ে যায়, আর যে কিচেন স্ল্যাব থাকে সেটাও নষ্ট হয় না। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। চলে আসছি পরবর্তী ট্রিকে। এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি, আর সেটাতে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ, আর দিয়ে দিচ্ছি পাতিলেবুর রস। এখানে এক পিস পাতিলেবু নিয়েছি, সেটা আমি এখানটায় দিয়ে দিলাম। আর তারপরে দিয়ে দেব সামান্য পরিমাণ ভিনিগার। আর এই মিশ্রণটি আমি কি করব চলো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। আমি আজকে যতগুলো টিপস দেখিয়েছি তার মধ্যে সবটাই যে তোমাদের অজানা ছিল সেটাও নয়, হয়তো কিছু কিছু জানাও থাকতে পারে। তবে এর মধ্যে যদি কোনোটাও অজানা থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে।
তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই মিশ্রণটি রেডি হয়ে গেছে। এবার চলো এটি আমি কি করি, এটিকে নিয়ে গিয়ে আমি বেসিনে দিয়ে দেব। বেসিনে আমি এটিকে রাত্রেবেলা দিয়ে দেব, এইভাবে রেখে দেব দিয়ে, আর সকালবেলা আমি এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। সারা রাত্রি এখানে থাকার জন্য এর ভিতরে যতগুলো ব্যাকটেরিয়া থাকে সেগুলো কিন্তু মারা যাবে, আর কোন যে কোনো রকম যদি আঁশটা গন্ধও থাকে সেটাও কিন্তু চলে যাবে। আশা করছি এই ট্রিকটিও তোমাদের খুব ভালো লেগেছে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার দেখা হবে অন্য কোনো ভিডিও।